দুটো পার্ট আছে। সিবিআই কি করেছে, সিবিআই কি রিপোর্ট সুপ্রিম কোর্টে দিয়েছে, সুপ্রিম কোর্ট কি করবে, it's not my subject. আর আমার অধিকারও নেই সুপ্রিম কোর্ট নিয়ে সিবিআই নিয়ে বলার। আমি যেহেতু পশ্চিমবাংলার এলওপি এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমি যুক্ত থাকি। আমার নিজস্ব ফাইন্ডিংস হচ্ছে রেপ এবং মার্ডার এর একটা পার্ট আছে। এতে সঞ্জয় রায় একা করেছে না সঙ্গে কে ছিল ওটা ইনভেস্টিগেটিং এজেন্সির ব্যাপার, সেটা নিয়ে আমি বলতে পারবো না। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে সরকার তো আছে, সরকারের যে কাজগুলো পোস্টমর্টম, ক্রিমেশন, এফআইআর, এনকোয়েস্ট, 5 দিন কলকাতা পুলিশের হাতে ছিল, তদন্ত এবং এভিডেন্সকে আপনার প্রিজার্ভ করা, এই কাজগুলো।